আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে আমার পুরো বাড়িতে আমি কি কি আছে আপনাদেরকে আজকে এটা দেখাবো, পুরো বাড়ির ছবি। হ্যাঁ দাঁড়াও আসতেছি। এই যে দেখেন, একটু দাঁড়াও বাবা, একটু ওয়েট করো, দাঁড়াও। তো এখানে কিন্তু এখনো অনেক ফুল ফুটতেছে, অনেক জালি হইতেছে। তো এই যে দেখতে পারতেছেন পুরো বাড়ি জুড়েই কিন্তু আমি এ টাল দিয়ে দিচ্ছি। ন্যাকড়া আবি যাবি যা আছে পুরানো উন্না জামা কাপড় ছিঁড়া আমি এই যে এই টাল দিচ্ছি। এখন এই টালের মধ্যে সবজি হয়, সবজি আমি রান্না করে খাই। তো আর এতটুকু বাকি রাখছি, কারণ কাপড় শুকাইতে হবে, আবার শীতের দিন আসতেছে, এই জন্য এইটুকু বাকি রাখছি যে এইটুকুর মধ্যে কাপড় দিতে হবে। আর শীতের দিনে কাপড় তো এমনিতে শুকায় না, তাছাড়া এখন বর্ষা দিন, সেই বৃষ্টি হইতেছে। তো তার মধ্যে আবার দেখছেন যে এই যে আমার কলা গাছে কলা আবার হয়েছে। এটা আরেকটা গাছ, আগেরটা তো শেষ, কলা পারছি, গাছের মধ্যে পাকছিল, অনেক মিষ্টি, সেই চিনির মতো মিষ্টি ছিল। আপনারা আসলে খাইলে অনেকটা বুঝতে পারতেন যে কতটা মিষ্টি ছিল, প্রচুর মিষ্টি ছিল কলাগুলো, গাছে পাকছিল। তো এইটাও আল্লাহর রহমতে গাছে পাকাইতে চাইতেছি। আর এই যে থোরটা, এই থোর দিয়ে নাকি অনেকে অনেক কিছু রান্না করে, তো আমি কখনো রান্না করি না, আমি জানি না কিভাবে রাঁধতে হয়। তো পাশের বাড়ির ভাবি আছে, উনি রান্না করলে আমি খাইতে পারবো, কিন্তু আমার দ্বারা কখনো সম্ভব না যে এটা রান্না করে খাবো। আর এ পাশে দেখেন যা কলা গাছ ছিল এগুলো আমি কাইটা দিচ্ছি, কারণ সবাই বলছে যে এই কলা গাছ এগুলো পাশেরগুলো কাইটা দিলে ওই কলাটা নাকি মোটা হইব, এই জন্য আমি এগুলো সব কাইটা দিছি। এখানে কয়েকটা কাটছি, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কাইটা দিছি। এখন আল্লাহর রহমতে কলাগুলো মোটা হবে। পুঁইশাক এখানে আইসা পড়ছে, হইতেছে। তো এখানে এই যে দেখেন জালি হইতেছে, অনেক বাড়তেছে, এখনো হইতেছে, প্রচুর জালি হইছে আমার একটা গাছের মধ্যে। তো আপনাদেরকে দেখাই, দেখেন আমার আসলে মন ভইরা যায়, আমি কি বলবো। এই যে দেখেন পুরা বাড়িতে আমার টাল। আসলে এটা আমি মনে করি যে খাওয়ার চেয়ে আনন্দ বেশি, আমার কাছে সেই আনন্দ লাগে, আমি যে দেখি আমার কাছে অনেক আনন্দ লাগে, আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি, আমার কাছে অনেক আনন্দ লাগে। পিসু তোমার কি হইলো, তোমার আনন্দ লাগতেছে নাকি? তাই আইসো না, আইসো না, ব্যথা পাইবা। ওই যে দেখেন পিসু আইসা পড়ছে আমার সাথে। হ্যাঁ আইসো না, কি বাবা তুমি এখানে আসছো কেন? যাও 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 যাও, ব্যথা পাইবা। এই যে আচ্ছা আমি নামতেছি, যাও, নামি নামি, যাও যাও, আমি নামতেছি।
তো আর কি বলবো, এখন আপনাদের কাছে কেমন লাগে আমার এই বাড়ির দৃশ্য, আমার এই সবজি লাগানো, অবশ্যই কমেন্ট করবেন। আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের কমেন্ট দেখলে আমার ভালো লাগে। আসলে অনেক মন খারাপ থাকে, তখন আপনাদের কমেন্টগুলো দেখি, অনেক ভাইদের বোনদের কমেন্ট দেখে আমার মন জুড়ে যায়, ভালো লাগে আমার আসলে অনেকটা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। পিসো তুমি কিছু বলবা? হ্যাঁ, আল্লাহ হাফেজ বলো, আসো আয়। পিসু অনেক ভালো, পিসু আসলে একটা মানুষের মতো, ওর চলন বলন সব কিছু। হ্যাঁ, আল্লাহ হাফেজ বলো। হ্যাঁ।